খুব সুন্দর হচ্ছে, সকলেই বলছে খুব সুন্দর হচ্ছে। যার প্লেয়ার করার কথা যে বলছো আমি, ও দারুণ বল নিয়েছে রাজা। সুযোগ, সুযোগ, এখনো সুযোগ, গোল গোল গোল, 1-0। সুযোগ, এখনো সুযোগ, এবং গোল, গোল পরিশোধ করলো টয়। খেলা জমে ক্ষীর, খেলা জমে ক্ষীর, টয়।
দুর্দান্ত গোল, আবার দুর্দান্ত গোল এগিয়ে সমাজে সাউথ স্টার 1 ও সাদিক কালাম ব্রিগেড 1।
আচ্ছা লাল সৈনিক শুরু করবে কাইফ, সাউথ স্টার। ওখান থেকে আসিফ জোরালো শট, মাসুদের গায়ে লেগে বল মাঠের বাইরে। কাইফ, রিপন, এখনো রিপন, রিপন থেকে কাইফ, নিজেরই সতীর্থ এক সময়কার বুবাই, বুবাইকে কিন্তু ফাউল করলো। এখন খেলা হচ্ছে বুবাই ভার্সেস, কেন খেলছে কি কারণে খেলছে বলতে পারবো না। মগরাহাট থানার অন্তর্গত ওবায়দুল্লাহ, মগরাহাট থানার অন্তর্গত হলুদবেড়িয়া, দক্ষিণ বারাসাতের কাছে ওই মাঠে খেলা হচ্ছে, প্রাইমারি স্কুল মাঠ, হলুদবেড়িয়া প্রাইমারি স্কুল মাঠে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। ক্যাশ মানি আছে 70,000 এবং 50,000, 70,000 এবং 50,000। যারা ইউটিউব থেকে দেখছো সবকে বলবো ভিডিওটাকে একটা করে জাস্ট লাইক করে দিতে, একটা করে লাইক করে দাও, এক সেকেন্ডেরও কম সময় লাগে না। ডিনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকের খেলা হবে না, ডিনার হয়েছে সৌমিত্র।
ওপরে কোনো সাউন্ড করবে না, এই বাচ্চারা কোনো সাউন্ড করবে না।
খেলাটা হচ্ছে হলুদবেড়িয়া। জানি না, যা কারোর পার্সোনাল প্রশ্ন থাকলে পার্সোনাল তাকেই জিজ্ঞাসা করতে হবে, আমরা বলতে পারবো না। দুর্দান্ত শট ছিল শেখ বুবাই, অসাধারণ সেভ, অসাধারণ সেভ। না না, বলটা বাইরে, কর্নার কিক সেভ করেছে। Welcome welcome. খেলা ফলাফল এখনো 0-0। ভালো লাগলে একটু আমাদের সম্প্রচারটি শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়াল, বিভিন্ন প্ল্যাটফর্মে। আমাদের ম্যাচটা আবারও জানিয়ে রাখি, ইউটিউবে লাইভ সম্প্রচারিত হচ্ছে, আমরা সচরাচর করি না ইউটিউবে, অনেকের আপনাদের রিকোয়ারমেন্ট, সেই কারণে আমরা ইউটিউবে করছি। আপনারা ইউটিউবেও খেলা দেখবেন, কারণ ওখানে খেলা সবসময় থাকবে, আর ফেসবুকে খেলা এক মাসের বেশি থাকছে না। তো যারা আজহার না, রুহুল আমিন, মাসুদ, রাজেশ, বুলবাস, কাইফ না, ঠিক আছে পমদা বলে দিচ্ছি, ভালো আছে পমদা। বুবাই, দুর্দান্ত সুযোগ, দুর্দান্ত সুযোগ, পোস্টে লেগে প্রতিহত হলো। ও আওয়াজ উঠবে, এবারে আওয়াজ উঠবে, খুব সুন্দর, কিন্তু এখনই খেলা হয়ে গেল। ভালো আছে আরিয়ান, একদম একদম তাহিরুল। পমদা কি খবর বলো? প্রথম অর্ধে খেলা চলছে, ফলাফল এখনো 0-0। সামান্য চোট পেয়েছে মনে হয় শেখ বুবাই। প্রথম পুরস্কার 70,000 টাকা মোরসালিম মোল্লা, এবং দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা। আচ্ছা চলছে, নেক্সট কবে এদিকে আসছে বলো, এদিকে আসলে একবার জানিও দাদা, আমাদের ফলতা ডায়মন্ড হারবার সাইড। এটা প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, খেলাটা হচ্ছে হলুদবেড়িয়া, খেলোয়াড় হাবিবুল্লাহ, মগরাহাট থানার অন্তর্গত হাবিবুল্লাহদের হোম গ্রাউন্ডে। ইজাজ খেলছে তো, বসে কেন? ও খেলা ফলাফল এখনো 0-0। এখানে দাঁড়িয়ে আছে আকিল। ভালো আছে দাদা, ভালো আছে, সিমরিয়াজ। একটু পরে ভোট করবো, দেখা যাক কোন দলের সাপোর্টাররা বেশি খেলা দেখছে, সেটা আমরা এই অর্ধবিরতিতেই একটু দেখে নেবো। একটা ভোট করছি, তোমাদের কাছে ভোট আসবে, অবশ্যই ভোটটা দেবে। তারা সাদা জার্সি পরে সেই টিমের সাপোর্টার, তার মানে সাউথ স্টারের সাপোর্টার, আমি জানিয়ে দিলাম। ওকে, এখনো 342টা ভোট পড়েছে, দেখে নিই কোন দল আপাতত ভোটে আগিয়ে। কালাম ব্রিগেড 31, কতগুলো কি অবস্থা, অনেকগুলো রেজাল্ট এসেছে, খুব সুন্দর হচ্ছে, সকলেই বলছে খুব সুন্দর হচ্ছে। যার প্লেয়ার করার কথা যে বলছো আমি, ও দারুণ বল নিয়েছে রাজা, সুযোগ সুযোগ, এখনো সুযোগ, গোল গোল গোল, ফাটাফাটি গোল করলো,
দুর্দান্ত গোল, রিপনদার পায়ে থেকে দুর্দান্ত গোল।
ফাটাফাটি গোল করলো সেই সিনিয়র খেলোয়াড় রিপন দা।
1-0 গোল এগিয়ে আছে ভুবনেশ্বর কালীমন্দির।
এবার খেলাটা জমে উঠবে। আপাতত ব্যবধান 1-0, খেলোয়াড় পরিবর্তন, অপরদিকে গোলকিপার মাঠের বাইরে রুহুল আমিন, মাঠে এলো টয়।
হ্যালো, পাঁচাকাশ ও মুস্তারাম সেলাই সেন্টার রেডি থাকবে দলবল নিয়ে।
ও জানে এফএফ, তাই thank you Sundarban life, thank you. ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? নাসিবুল মোল্লা, সুযোগ সুযোগ, ইয়েলো কার্ড আসিফ। আপাতত ব্যবধান 1-0, এক গোলে,
আগামীকাল বিকাল থেকে ক্রীড়া অনুষ্ঠান হবে।
আপাতত এক গোলে আগিয়ে গেছে team south star. Score line 1-0। সুযোগ, এখনো সুযোগ, এবং গোল, গোল পরিশোধ করলো টয়। খেলা জমে ক্ষীর, খেলা জমে ক্ষীর, টয়।
দুর্দান্ত গোল, আমার দুর্দান্ত গোল এখানে শুরু সাউথ স্টার 1 ও সাদিক কালাম ব্রিগেড 1।
আচ্ছা লাল সৈনিক, ওকে ওকে, আবারও শট। এবারে কিন্তু খেলা জমে উঠেছে, 1-1 ব্যবধান। চেঞ্জ কিন্তু কাজে লেগে গেল, টয় নেমে কিন্তু গোল করে দিল। 1-1 ব্যবধান, অতিরিক্ত 2 মিনিট সময় দিয়েছে রেফারি মহাশয়, আর 2 মিনিটের খেলা হবে এই ম্যাচে, কিন্তু অতিরিক্ত খেলা মনে হচ্ছে না হতে পারে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। 1-1 ব্যবধান, শেষ 120 সেকেন্ডের খেলা। গোলকিপার জোরালো শট, সরাসরি বল মাঠের বাইরে। দারুণ ম্যাচ চলছে, একটু শেয়ার করে দেবেন নিজেদের ফেসবুক প্রোফাইলে একটা করে, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা ইন্ডিয়ান সাবস্ক্রাইব করবেন। হ্যালো সাহিল খান, আসিফ, জোরালো শট, সরাসরি বল মাঠের বাইরে। এখন গোলরক্ষক কিন্তু ইজাজ, শট নেবে AK-47। আচ্ছা প্রিন্স আরিফ বলছে বুবাই যেদিকে তুমি সেদিকে। আচ্ছা আচ্ছা, নাসিবুল মোল্লা পুরাতন ম্যান, আচ্ছা একদম একদম। খেলোয়াড় পরিবর্তন, মাসুদ মাঠের বাইরে, মাঠের মধ্যে প্রবেশ করছে সাদ্দাম। হ্যাঁ, ইউটিউবে যারা, আমি সবাই অনেকে বলে কমপ্লেন করে যে নোটিফিকেশন আসে না, ইউটিউবে বেলটা নোটিফিকেশন অন করো, বেলটা অন করো, অবশ্য অবশ্য।
হ্যালো, এটা 5 মিনিটের খেলা হবে না এই ম্যাচে।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you.
রিপন জোরালো শট।
বল বল দিয়ে দাও, রাস্তা থেকে বল রেখে বল দিয়ে দাও, একটা বল ধরে রাখো।
পরবর্তী ম্যাচ আর একটা চিত্তাকর্ষক রোমাঞ্চকর ম্যাচ দেখবেন। একদিকে থাকবে টিম পার্ক সার্কাস, পাসের রাজা, দারুণ পাসিং খেলে। অপরদিকে থাকবে হাসু ব্রিগেড তরুণ তরুণী নিয়ে দল গঠিত।
টেনশন টাইগার হবে এখানে দলের খেলা। হাসু ব্রিগেড ভার্সেস পাঁচার উভয় দলের কর্মকর্তার কাছে আগাম ধরবে, দলে বলে মাঠে প্রবেশ করো।
এখন হবে ট্রাইব্রেকার।
উভয় দলের কর্মকর্তার কাছে আগাম ধরবে, দলে বলে মাঠে প্রবেশ করো।
এখন
ইতিমধ্যে হাসু ব্রিগেড মাঠে প্রবেশ করছে। পাঁচার দলের কর্মকর্তার কাছে আগাম ধরবে, দলে বলে মাঠে প্রবেশ করো।
অবশ্যই ক্রিকেট খেলা হবে, ক্রিকেট খেলা হবে। না সাউথ স্টার খেলছে না সাদিক কালামে বুবাই খেলছে না। যারা নোটিফিকেশন অন করে রেখেছে অবশ্যই নোটিফিকেশন যাবে, যারা করে রাখেনি তো যাবে না। ফেসবুকের ক্ষেত্রে এটা, আর কি বলে ফেসবুক ইউটিউবের ক্ষেত্রে ওটা, আর ফেসবুকে কি ব্যাপার ওটা বলতে পারবো না। নাসির ব্রিগেড গতকাল ছিল, হেরে গেছে। কমেন্ট আছে সাদিক কালাম সাউথ স্টার কালাম প্রথম শট সাদিক কালাম ইজাজ, ও প্রথম শট বাইরে। সাউথ স্টার প্রথম শট গোল, 1-0 লাগিয়ে গেল। শেখ বুবাই দ্বিতীয় শট, দেখা যাক কি হয়। বাইরে, দ্বিতীয় শট বাইরে, 2-0 লাগিয়ে গেল টিম সাউথ স্টার। রাজেশ তৃতীয় শট গোল, রাজা ও এরা চতুর্থ শট সাদিক কালাম ব্রিগেড টয়, গোল করলে সমতাই থাকবে দল, না বাইরে। দেখা যাক 4 নম্বর শট, চতুর্থ শট রিপন দা যাচ্ছে, জয় সূচক নাকি না, কটা গোল দুটো, জয় সূচক শট, গোলে রাখতে পারলেই জয়লাভ করবে, না হলো না। কালাম ব্রিগেড তিনটে বাইরে মেরেছে, একটা গোল করেছে। দেখা যাক এটা গোল করতে হবে এবং কি হয় এটা ফার্স্ট দেখা যাক। সাদ্দাম শেষ শট গোল, জয় সূচক শট, গোল করলেই জয়লাভ করবে। শেষ শট গোল করলে সাউথ স্টার জয়ী, এবং যদি বাইরে মারে আবার টস হবে কিন্তু। টেনশন ট্রাইব্রেকার, আস্তে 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 আস্তে, ও সেই টেনশন ট্রাইব্রেকার, টেনশন দিয়ে কিন্তু গেল। দুদিকে কিন্তু টেনশনের, একদিকে আছে সাদিক কালামের হয়ে শেখ বুবাই, অপরদিকে সাউথ স্টার হয়ে রাজা। ওখানে কাগজ উড়বে আর এখানে উড়বে কয়েন।
ওদিকে কাগজ উড়ে গেছে, এদিকে কয়েন কয়েন উড়ে গেছে। দেখা যাক কি হলো। দুটোই পড়েছে, দুটোই পড়েছে, কয়েনটা ছেড়ে। এই আবাস দা, কি হলো ওটা দেখতে হবে। এই কি হলো?
কি দুটো প্লেয়ার নেবে?
নাটক নাটক নাটক, এয়ারটেল দুটোই পড়েছে।
পয়সা কোনো দুটো বার করে।
কি? চলো চলো চলো,
কি হলো বোঝা যাচ্ছে না।
এবার কয়েন এদিকে উড়ে গেছে। হেড সাউথ স্টার। এই সাদিক কালাম, কি হলো? কি হলো? এটা কি হলো? নাটক নাটক, এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো?
0 সাউথ স্টার।